আমার ভাই তামিম মৃধা মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। তিনি আরও বলেন, আশা করি আপনারা তাকে সমর্থন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। তামিম মৃধা একসময়ের বেশ জনপ্রিয় অভিনেতা। মডেলিং সহ মূলধারার কাজে তাকে সবসময় দেখা যায়। তবে তার বড় ভাই জানিয়েছেন, তামিম নাকি মূলধারার বিনোদন মাধ্যমে আর অভিনয় করবেন না। ইউটিউবার এবং গায়ক হিসেবেও বেশ পরিচিত তার। সম্প্রতি তাকে ইসলামিক একটি পডকাস্ট শোতে সঞ্চালক হিসেবে দেখা যায়। এরপরে তামিমের বড় ভাই সাকিব এম তালহা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট লিখেছিলেন, আমার ভাই তামিম মৃধা মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। তিনি আরও বলেন, আশা করি আপনারা তাকে সমর্থন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। উল্লেখ্য, তামিম মৃধা কেরিয়ারের শুরুর দিকে গান করতেন। এস এ টিভির বাংলাদেশ আইডল প্রতিযোগিতায় তার অবস্থান ছিল চোদ্দ নম্বরে। গান করার পাশাপাশি বিভিন্ন সময় নানা মজার ছলে ভিডিও করতেন। পরবর্তীতে একের পর এক ইউটিউবে ভিডিও প্রকাশ করতে থাকেন। এই ভিডিওগুলো তামিমের জন্য একটি নতুন দরজা খুলে দেয়। দুই হাজার পনেরো সালে তিনি সুযোগ পেয়ে যান ভালোবাসা দিবসের নাটকে। এয়ারটেলের নতুন টেলিছবির নাম ছিল মাঙ্কি বিজনেস, পরিচালক রাহাত রহমান। এভাবেই তার অভিনয় শুরু। পরে তিনি নিয়মিত নাটকে অভিনয় শুরু করেন।